নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক গুরু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু Dronacharya-এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র, টোটকা প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। তার কারণ হচ্ছে আগামী সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার পূর্ণিমা, ভাদ্র মাসের পূর্ণিমা এবং তার সঙ্গে সঙ্গে সাতই সেপ্টেম্বর রবিবার পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, যা ভারতবর্ষ এবং বাংলাদেশ সহ এশিয়ার সকল দেশে দৃশ্যমান। তাই এবং সবথেকে বিরলতম ঘটনা হচ্ছে যে একশো বছর পর এই রকম একটি সংযোগ, যেটাকে বলছে কনজাংশন, যে চন্দ্রগ্রহণ এবং ভারতবর্ষে দৃশ্যমান, তার সাথে সাথে ভাদ্র মাসের পূর্ণিমা, এটা একশো বছর পর আমরা একটা বিরল যোগ পাচ্ছি। এই দিন কি করব কি করব না, এবং তার সাথে সাথে এমন কিছু স্পেশাল রেমেডি আছে যে রেমেডি করলে আমরা প্রত্যেকে ভালো থাকবো, আমাদের ভাগ্যটাই বদলে যাবে। তো চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, সেই সমস্যা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, তোমাদের পথপ্রদর্শকের কাজ করি, তোমাদের মার্গদর্শন করিয়ে থাকি। প্রথমেই বলবো যে আগামী সাতই সেপ্টেম্বর অত্যন্ত একটি special night and rare night. তার কারণ হচ্ছে বছরের শেষ চন্দ্রগ্রহণ এবং কুম্ভ রাশিতে হচ্ছে এই চন্দ্রগ্রহণটা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। ওই সময়ে অর্থাৎ সাতই সেপ্টেম্বর কুম্ভ রাশিতে চন্দ্র এবং রাহু উভয়ই অবস্থান করবে। সুতরাং আমরা কি কি করব এই চন্দ্রগ্রহণ চলাকালীন, কি করব না, কোন কোন রাশির জাতক জাতিকারা এই চন্দ্রগ্রহণ দেখলে শুভ এবং কোন কোন রাশির জাতক জাতিকারা চন্দ্রগ্রহণ দেখতে পারাটা উচিত নয়, অর্থাৎ দেখলে অশুভ, সেই নিয়ে আলোচনা করব। এবং তার সাথে থাকছে অবশ্যই স্পেশাল রেমেডি, যে রেমেডি করলে আমাদের জীবনের যে ভাগ্য, সেই ভাগ্যটা বদলাতে বাধ্য। প্রথম কথা হচ্ছে যে এই যে বললাম পূর্ণিমা, এই পূর্ণিমাটা ভাদ্র মাসের ছয় সেপ্টেম্বর শনিবার দিনকে এই পূর্ণিমাটা পড়ে যাচ্ছে এবং এই পূর্ণিমাটা সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মধ্যরাত্রি এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত থাকছে। ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার মধ্যরাত্রি একটা সাত মিনিট থেকে শুরু হচ্ছে এবং সাতই সেপ্টেম্বর রবিবার রাত্রি এগারোটা সাতান্ন মিনিট পর্যন্ত থাকছে, অর্থাৎ এগারোটা সাতান্ন মিনিটে পূর্ণিমাটা শেষ হচ্ছে। এবং ভারতবর্ষে সাতই সেপ্টেম্বর রাত্রি নটা সাতান্ন মিনিট থেকে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে একটা সাতাশ মিনিট, মধ্যরাত্রি একটা সাতাশ মিনিট, যেটা ইংরাজি মতে আটই সেপ্টেম্বর পড়ে যাচ্ছে, ওই একটা সাতাশ মিনিটে কিন্তু চন্দ্রগ্রহণটা শেষ হবে। এটা ভারতবর্ষের ক্ষেত্রে বললাম। ভারতবর্ষ ছাড়াও বাংলাদেশের ক্ষেত্রে বলছি, ভারতবর্ষে ছাড়া বাংলাদেশে গ্রহণ শুরু হচ্ছে রাত্রি দশটা সাতাশ মিনিটে এবং গ্রহণটা শেষ হবে মধ্যরাত্রি একটা সাতান্ন মিনিটে, যেটা আটই সেপ্টেম্বর হয়ে যাচ্ছে, কারণ রাত্রি বারোটার পর বলে। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের গ্রাসমান হচ্ছে one point three six eight এবং গ্রহণের স্থিতিকাল হচ্ছে তিন ঘন্টা তিরিশ মিনিট। ভারত, বাংলাদেশ, নেপাল, মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীন সহ এশিয়া মহাদেশের সব দেশেই কিন্তু এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে। এবং এছাড়াও দুবাই, আরব, কাতার এই সমস্ত দেশেও অবশ্যই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে। এবার এর যে সূতকটা, এই সূতকটা কিন্তু আমাদেরকে মেনে চলতে হবে, যেহেতু এই চন্দ্রগ্রহণটা আমাদের ভারতবর্ষে দৃশ্যমান। তো এই ক্ষেত্রে বলবো যে আমাদের প্রত্যেককেই অবশ্যই সাবধানতা অবলম্বনের প্রয়োজন আছে। বিশেষ করে যারা গর্ভবতী মহিলা, তাদের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন প্রয়োজন করতে হবে। তার কারণ হচ্ছে ওই সময় বাড়ির বাইরে যাবে না। সূতকটা নিয়ম অনুযায়ী কখন শুরু হয় না, যখন থেকে গ্রহণ শুরু হয় তার ন ঘন্টা আগে থেকে শুরু হয়, অর্থাৎ সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার দুপুর বারোটা উনষাট মিনিট থেকে এই সূতককালটা শুরু হচ্ছে। সুতরাং এই সময় থেকে মধ্যরাত্রি একটা সাতাশ মিনিট গ্রহণ শেষ হওয়া পর্যন্ত কিন্তু সময়টা সাবধানতা অবলম্বন করতে হবে। এবং ওই দিন যারা সত্যনারায়ণের পুজো করবে, কারণ পূর্ণিমা আছে, অনেকে সত্যনারায়ণের পূর্ণিমা পুজো করবে, অনেকে উপবাস করবে এবং অনেকে তুলসী তলায় চিঁড়ে ভোগ দিয়ে থাকে তুলসী মাতাকে বা মহাপ্রভুকে চিঁড়ে ভোগ দিয়ে থাকে। সুতরাং এই যে বলছি যে অবশ্যই কিন্তু সূতককালটা মানতে পারলে বিভিন্ন, সুতরাং বলছি যে এই সূতককালটা মানতে পারলে ভীষণভাবে ভালো হয়। তার কারণ হচ্ছে যে এইটা নিয়ে অনেক মতভেদ আছে যে না, সূতককাল মেনে পুজো অর্চনা করাটা চলে, কোনো অসুবিধে কিছু নেই। কিন্তু আমি আমার এটা ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে বলতে পারি যে পুজো অর্চনাটা, মন্দির খোলা থাকবে, ঠাকুরের পুজো অর্চনা হবে সবই ঠিকই, কিন্তু যেহেতু প্রসাদটা দেয়া হবে ঠাকুরকে এবং সেই প্রসাদ সবশেষে আমরাই গ্রহণ করে থাকি, তাই অবশ্যই আমি বলবো যে দুপুরবেলা সাত তারিখে রবিবার দিনকে বারোটা উনষাট মিনিটের আগে আপনারা প্রত্যেকে সত্যনারায়ণ পুজো থেকে আরম্ভ করে যে যে ধরনের পুজো করতে চাইছেন সেই পুজোটা অবশ্যই কিন্তু আপনারা করে নেবেন। এবং ওই দিন যেহেতু রবিবার পড়েছে, সুতরাং রবিবারে তুলসী পাতা তোলা নিষিদ্ধ। প্রত্যেকটা খাবারের মধ্যে কিন্তু অবশ্যই তুলসী পাতা দিয়ে রাখবেন। তার কারণ হচ্ছে যেহেতু এটা ভারতবর্ষে দৃশ্যমান, এর যে নেগেটিভ একটা রে, সেই নেগেটিভ রেটা কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু প্রত্যক্ষ পরোক্ষভাবে খারাপ এবং ভালো উভয় প্রভাবই ফেলবে। সুতরাং খাবারের মধ্যে, জলের মধ্যে, প্রত্যেকটা খাবার, জল সব কিছুর মধ্যে কিন্তু আগে থেকে তুলসী পাতাটা তুলে রাখবে। শনিবার দিনকে তুলসী পাতা কোনো দিন বাসি হয় না, ভালো করে কোনো একটা দরকার হয় কাপড়ে, ভিজে কাপড়ে জড়িয়ে রাখবে, ভালো কোনো একটা কাপড়ের টুকরোর মধ্যে দেখবে সুন্দরভাবে তুলসী পাতা সতেজ থাকবে। এছাড়া আমি বলবো যে গর্ভবতী মহিলারা বাড়ির বাইরে যাবে না, যতটা পারবে সেদিনকে হরিনাম জপ করো। সেদিনকে যারা গুরু মন্ত্র বা ইষ্টমন্ত্র আছে সেই মন্ত্র জপ করতে পারো, তোমরা গীতা পাঠ করতে পারো, গীতার কোনো শ্লোক তোমরা এই করতে পারো বা কোনো ধর্মগ্রন্থ পড়তে পারো। এইভাবে সময়টাকে তোমরা অবশ্যই অতিবাহিত করবে, যেন কোনো অশুভ শক্তি তোমাদেরকে স্পর্শ করতে না পারে। এবং সবশেষে আমি তো বলবোই যে যে কোনো ধরনের নেগেটিভ এনার্জিকে দূর করতে আমাদের ভাগ্যের, আমাদের জীবনের দৈনন্দিন জীবনের যে সমস্ত ব্লক আর ব্লকেজ আছে, নেগেটিভিটি আছে, সেইগুলোকে কিভাবে দূর করবে তার জন্য অবশ্যই একটা টোটকা বলবো। এই টোটকাটা কিন্তু অবশ্যই সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার দিনকে বারোটা উনষাট মিনিটের আগে তোমরা অবশ্যই করবে। এবং নিয়ম হচ্ছে দর্শক বন্ধু যে এই গ্রহণ যেহেতু দৃশ্যমান, সুতরাং বলবো যে এই গ্রহণ দেখার পর স্নান করাটা অবশ্যই কিন্তু শাস্ত্রবিহিত একটা কাজ। তার কারণ হচ্ছে যে তোমার শাস্ত্র বলছে যে দৃশ্যমান যে চন্দ্রগ্রহণটা হয় তারপর যদি তুমি স্নান না করো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমাদেরকে তোমাদের জীবনের যে নেগেটিভিটি, সেই নেগেটিভিটি কিন্তু অবশ্যই তোমাদেরকে গ্রাস করবে। এই গ্রহণটা, এই যে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে মেষ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, ধনু রাশি এবং মকর রাশির দর্শনে শুভ। বাকি যে রাশিগুলোর কথা বললাম না, তারা দর্শন করলে কিন্তু তাদের পক্ষে অশুভ, দর্শন না করাই ভালো। কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো দর্শনে শুভ হলেও তুলা রাশির ক্ষেত্রে সাথী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রযুক্ত তুলা রাশির দর্শন কিন্তু নিষিদ্ধ। যদি চন্দ্রগ্রহণ দর্শন করে তাহলে শুদ্ধ ব্রাহ্মণকে বলছে স্বর্ণদান বা অর্থদান অবশ্যই কর্তব্য। এই হচ্ছে পরিস্থিতি। এর সঙ্গে সঙ্গে বলবো যে যারা ওই সময় অন্তত, কারণ মধ্যরাত্রিতে যেহেতু একটা সাতাশ মিনিটে শেষ হচ্ছে, তারা নিয়ম হচ্ছে যে স্নান করা, সেটা বাড়িতেই হোক, পুকুরে হোক, নদীতে হোক, গঙ্গায় হোক, তো অন্তত হাতে একটু শুদ্ধ জল নিয়ে বা গঙ্গা জল নিয়ে, হ্যাঁ গঙ্গা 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 এই তিনবার গঙ্গা উচ্চারণ করে অন্তত মাথায় একটু গঙ্গা জল প্রত্যেকেই ছিটিয়ে নেবে। এবং এই সময়ে শাস্ত্র বলছে যে গ্রহণ চলাকালীন বিশেষ করে সূতক সময় থেকে কোনো গর্ভবতী মহিলা কিন্তু কোনো কাটাকাটি করতে পারবে না, কোনো সবজি, আনাজ, ফল, এবং গ্রহণ চলাকালীন তারা শুতে পারবে না। অনেকে প্রশ্ন করতে পারে যে গর্ভবতী অবস্থায় এতক্ষণ সময় শুয়ে না কিভাবে কাটানো যায়। আমি বলবো যে একটু চেষ্টা করো, একটা তো দিন, হ্যাঁ তিন ঘন্টা তিরিশ মিনিট মতো সময়, তো সুতরাং এই সময়টা যদি একটু তোমরা ম্যাগাজিন পড়ে বা বিভিন্ন ধর্মগ্রন্থ পড়ে, বাড়ির লোকজনের সাথে একটু গল্প করে বা টিভি দেখে যেভাবে হোক যদি সময়টাকে স্পেন্ড করতে পারো, একটা দিনের ব্যাপার, সাড়ে তিন ঘন্টা এমন কিছু সময় নয়, তো না শুতে পারলে ভীষণ ভালো হয়।
প্রত্যেকেই চাইবে গর্ভবতী মহিলারা তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, তার যে গর্ভে সন্তান রয়েছে সেই সন্তান অবশ্যই ভালো থাকবে, তার উপরে যাতে অশুভ শক্তি না প্রভাব বিস্তার করতে পারে, নেগেটিভ এনার্জি তাকে যাতে টাচ করতে না পারে, সেই মায়েরা কিন্তু গর্ভবতী মায়েরা প্রত্যেকেই চেষ্টা করবে। এবং যারা স্নান করবে, স্নান করার সময় তারা দেহ শুদ্ধিটা করে নেবে। দেহ শুদ্ধির মন্ত্রটা আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বা যস্বরের পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর সূচি পাপহং পাপকর্মাহং পাপদ্ম পাপ সম্ভবে ত্রাইমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরহরি। এরপরেও যদি কেউ মনে করে যে না আমি একটু সংকল্প করব, তাহলে স্নান করার পর হাতে ডান হাতের মধ্যে জল নিয়ে ঠিক এইরকমভাবে বাম হাতের তালুটা নিচে থাকবে, জল নিয়ে বলবে শ্রী বিষ্ণুরোম তৎসরদ্য ভাদ্র মাস সিংহ রাশিতে ভাস্করে শুক্লপক্ষে পৌর্ণমাস্যায়াং তিথৌ হ্যাঁ রাহুগ্রস্তে নিশা করে অমুক গোত্রস্য বলে তোমার নিজের গোত্রটা বলবে, বলে বলবে যে অমুক দাস দাসী, নিজের পুরো নামটাকে বলবে। ব্রাহ্মণদের ক্ষেত্রে দেবশর্মণ অনন্ত গুণ গঙ্গা স্নান ও ফলপ্রাপ্তি কাম ত্রিকোটি কুলোদ্ধার কাম শ্রীকৃষ্ণ প্রীতি কাম শ্রী গঙ্গা দেবী পীঠর্থে গঙ্গায়াং স্নানং অহং করিষ্যে। স্ক্রিনে দেখিয়েই দিলাম। এই সংকল্পটা করে জলটা কোনো একটা জায়গায় দিতে পারো, যারা নদীতে পুকুরে স্নান করবে তারা ওখানে জলটা দিয়ে দিচ্ছ। এরপরে আমি বলবো যে অবশ্যই সবশেষে মা গঙ্গাকে প্রণাম করবে। সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি নমস্তে দেব দেবেশী গঙ্গে ত্রিপথগামিনী ত্রিলোচনে শ্বেতরূপে ব্রহ্মা বিষ্ণু শিবার্চিতে। এইভাবে মা গঙ্গাকে অবশ্যই প্রণাম করবে, সেটা বাড়িতেই হোক আর গঙ্গাই হোক আর পুকুরেই হোক নদীতেই হোক। তার সাথে সাথে আমি বলবো যে অবশ্যই যারা নিজের পক্ষে কোনো কিছু সম্ভব নয়, ওম নারায়ণায় নমঃ বলে চারবার মাথায় জল দিয়ে অবশ্যই কিন্তু তোমরা একটু গঙ্গা জল বা শুদ্ধ জল ছিটিয়ে নিতে পারো। এই পদ্ধতিটা অবলম্বন করতে পারো। অনেক কিছু বললাম। এবং সবশেষে যে কথাটা অবশ্যই বলবো যে ওই দিনকে অবশ্যই সাতই সেপ্টেম্বর যে স্পেশাল একটা রেমেডির কথা বলেছি, সেই রেমেডিটা হচ্ছে যে তোমরা কি করবে, যে কোনো একটা পাত্রের মধ্যে দুধ নেবে আর তার সাথে সাথে তার পাশে একটা চাল নেবে একটা পাত্রে। সেই পাত্রের মধ্যে দর্শক বন্ধু, পূর্ণিমা মানেই হচ্ছে চন্দ্র, চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ। মনের মধ্যে স্থিরতা আনতে, দৃঢ়তা আনতে, কনফিডেন্স আনতে, প্ল্যান পরিকল্পনাকে বাস্তবায়িত করার জন্য এবং চন্দ্র, চন্দ্র মানে হচ্ছে লিকুইড ক্যাশ, মানি। সুতরাং এই সমস্ত জিনিস এবং যে সমস্ত ব্লকেজ আছে সেগুলোকে সরিয়ে দেওয়ার জন্য। এবং চন্দ্র কোথায় থাকে দর্শক বন্ধু? চন্দ্র থাকে দেবাদিদেব মহাদেব, দেবতাদেরও যিনি দেবতা, সেই মহাদেবের মাথার স্থান হচ্ছে চন্দ্রের। সুতরাং বলবো অবশ্যই যে চালের উপরে একটা এক টাকা হোক, দু টাকা হোক, পাঁচ টাকা হোক, দশ টাকা হোক, কুড়ি টাকা হোক, কয়েন রাখবে। রেখে কি করবে, যে কোনো ঠাকুরের সামনে বারোটা উনষাট মিনিটের আগে সাতই সেপ্টেম্বর রবিবার দিনকে, কারণ সূতক শুরু হবার আগে তোমরা স্নান টান করে শুদ্ধভাবে শুদ্ধ বসে ঠাকুরের সামনে বসবে। অবশ্যই পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসবে। পারলে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নেবে, ধূপ জ্বালিয়ে নেবে। জ্বালিয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে তুমি কি করলে, দুধ রাখলে। দুধটাকে রাখার পর আরেকটা পাত্রে তুমি কি করছো, যে কোনো পাত্রে তুমি পরিমাণ মতো আড়াইশো গ্রাম হোক, পাঁচশো গ্রাম হোক, যে কোনো চাল, সিদ্ধ চাল, আতপ চাল, গোবিন্দভোগ চাল রাখলে সেই টাকার কয়েনটাকে চালের উপর রেখে দিয়ে তুমি কি করবে, শিবের যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃত, এই যে মন্ত্রটা, এই মন্ত্রটাকে তোমরা এগারো বার জপ করে জীব যার জীবনে যে সমস্যাটা আছে সেই সমস্যাটা তুমি যে কোনো ঠাকুরের সামনে বসে দু থেকে তিন মিনিট অবশ্যই সেটাকে মনে মনে কল্পনা করো। কল্পনা করে তুমি উঠে আসবে এবং তুমি কি করবে, তারপরেতে গ্রহণের দিন তুমি ওই দুধটাকে অবশ্যই তারপরে তুমি যদি মনে হয় দুধের সঙ্গে চালটাকে পায়েস করে তুমি মানুষকে খাওয়াতে পারো, পয়সাটা কোনো মন্দিরে রেখে দেবে, গ্রহণ কেটে গেলে তারপরে তুমি কি করবে, ওই পয়সাটা কোনো মন্দিরে দান করতে পারো, কোনো দরিদ্র অসহায় মানুষকে দান করতে পারো। কারণ বলেইছি যে চন্দ্রগ্রহণ যে কোনো গ্রহণে দান দান করা, গীতা পাঠ করা, চণ্ডী পাঠ করা, যে কোনো বিষ্ণু সহস্রনাম পাঠ করা, ললিতা সহস্রনাম পাঠ করা, এই ধরনের যে ধার্মিক গ্রন্থগুলো আছে পাঠ করা অবশ্যই শুভ। সুতরাং কয়েনটাকে দান করবে এবং চালের সঙ্গে দুটাকে মিশিয়ে পায়েস করেও তুমি কিন্তু তোমার বাড়ির কারণ নয়, বাইরে কাউকে তুমি খাওয়াতে পারো, অথবা চালগুলো কোনো পশু পাখিকে খাওয়াতে পারো, দুধটা তুমি কুকুর বিড়াল হোক কোনো যাকে হোক খাওয়াতে পারো। এইভাবে তুমি টোটকাটাকে অবশ্যই করবে। দুধটাকে যেভাবে হোক কোনো পশুকে খাওয়াচ্ছ, বিড়ালকে খাওয়াতে পারো, কুকুরকে খাওয়াতে পারো, গরুকে খাওয়াতে পারো, তা অথবা চালের সঙ্গে দুধকে ফুটিয়ে নিয়ে তার সঙ্গে অল্প একটু পরিমাণে চিনি হোক, গুড় হোক, কোনো কিছু হোক, সেটা তুমি অবশ্যই মিক্সড করে রান্না করে নিয়েও কিন্তু তুমি দরিদ্র মানুষকে খাওয়াতে পারো, কোনো পশুকে খাওয়াতে পারো, পাখিকে খাওয়াতে পারো, চালটা তুমি কোনো পাখিকে খাওয়াতে পারো, দেখবে এটা কিন্তু অবশ্যই তোমার শুভ হবে। এবং সেই দিনকে অবশ্যই বলবো যে একটা লাল কাপড়ের টুকরো সংগ্রহ করে রাখবে বারোটা উনষাট মিনিটের আগে। লাল কাপড়ের টুকরোর মধ্যে তুমি কি করবে, ফটকিরি রাখবে। ফটকিরির টুকরো হোক, ডেলা হোক, মুড়ো ফটকিরি হোক, ফটকিরিটাকে লাল কাপড়ে রেখে পুল্লি করে বেঁধে তোমার বাড়ির যে প্রধান দরজা, সেই প্রধান দরজার বাইরের দিকে, উপর দিকে হোক, ডান দিকে হোক, বাম দিকে হোক, বেঁধে দাও। দেখো কোনো অশুভ শক্তি তোমাকে স্পর্শ করতে পারবে না। তো এই হচ্ছে একশো বছর পর পূর্ণিমা এবং চন্দ্রগ্রহণ, যেটা বললাম যে বছরের শেষ চন্দ্রগ্রহণ ইংরাজি বছরের। সুতরাং কাজে লাগাও, প্রত্যেকে ভালো থাকো, এটাই একমাত্র কাম্য। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক। জয়ী বানানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।